নমস্কার বন্ধুরা, Mondal Land and Property Sale পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো দশ কাঠা জমির ওপর সুন্দর একটি ছাদ কমপ্লিট বাগান বাড়ি। তো সবার আগে আপনাদের লোকেশন সম্পর্কে একটু বলে দিই। লোকেশনটি হলো দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত টেঙ্গারবেড়িয়া। আর এই রাস্তাটি দেখছেন, রাস্তাটি সোজা চলে গিয়েছে গৌড়দহ স্টেশন মেইন রোডে। আপনারা এখান থেকে মাত্র ছ থেকে সাত মিনিটের মধ্যেই গৌড়দহ স্টেশনে পৌঁছে যেতে পারবেন। আর বন্ধুরা, আপনারা এখান থেকে ঘুটিয়ারী শরীফ স্টেশনেও পৌঁছে যেতে পারবেন। এই যে ঢালাই রাস্তাটি দেখছেন, এই রাস্তা দিয়ে একটুখানি হেঁটে গেলেই ঘুটিয়ারী শরীফ স্টেশন মেইন রোডে আপনারা খুব সহজে পৌঁছে যেতে পারবেন। আর এবার আপনাদের বাড়িটি একটু দেখিয়ে দেবো। এই হচ্ছে বাড়িটি। আপনারা এখান থেকে অটো করে মাত্র চার থেকে পাঁচ মিনিটের মধ্যে ঘুটিয়ারী শরীফ স্টেশনে পৌঁছে যেতে পারবেন। আর বন্ধুরা, আপনাদেরকে বলে দিই, এই যে রাস্তাটি দেখছেন, এই রাস্তাটি দিয়েও আপনারা খুব সহজে গৌড়দহ স্টেশন মেইন রোডে পৌঁছে যেতে পারবেন, যেটা বারুইপুর টু ক্যানিং মেইন রোডে চলে যাচ্ছে। আপনারা এখানে অটো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আপনারা এখান থেকে অটো করে বারুইপুরেও পৌঁছে যেতে পারবেন এবং ক্যানিংয়েও পৌঁছে যেতে পারবেন। আর বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই হচ্ছে বাড়িটি। আমি আপনাদের এবারে এই বাড়ির সীমানাটা একটু দেখিয়ে দিই। এখান থেকে একদম সোজা চলে গিয়েছে এই বাড়ির এদিকের সীমানা, আর এদিকে রাস্তা বরাবর এই জমির সীমানা চলে গেছে। আপনাদেরকে দেখিয়ে দেবো। আর দেখতেই পাচ্ছেন বাড়ির একদম সামনে চওড়া পিচের রাস্তা রয়েছে। আপনারা চার চাকা অ্যাভেলেবেল এই বাড়িটিতে নিয়ে চলে আসতে পারবেন। এবং বাড়ির সামনে দেখতে পাচ্ছেন বেশ সুন্দর একটি গেটও করা রয়েছে। আপনাদেরকে সবটা ভালো করে দেখিয়ে দেবো। তার আগে সীমানাটা আপনাদেরকে সবার আগে ভালো করে দেখিয়ে দিই। এই যে পাঁচিল দেখছেন বন্ধুরা, এই পাঁচিল থেকে এই দিকে এই জমির সীমানা চলে গেছে। একটি পুকুরও রয়েছে এই জমিটিতে, আপনাদেরকে দেখাবো। তো এই যে পাঁচিল দেখছেন, এই পাঁচিল থেকে সোজা চলে গিয়েছে ওই দিকে এই জমির সীমানা একদম ওদিক পর্যন্ত। আর একদম পাঁচিল বরাবর জমির সীমানা আপনারা রাস্তা অবধি পেয়ে যাবেন। তো আপনাদেরকে দেখিয়ে দেবো, এই বাড়িটিতে আপনারা একটি পুকুর পেয়ে যাবেন, নানা ধরনের ফলের গাছ পেয়ে যাবেন এবং এখানে তিনতলা ফাউন্ডেশনের বাড়ি করা রয়েছে। আপনাদেরকে সবটা ভালো করে দেখিয়ে দেবো। আর এখানে দেখতে পাচ্ছেন চার চাকা রয়েছে। তো চার চাকা আপনারা এই বাড়িটিতে খুব সহজে নিয়ে চলে আসতে পারবেন। আর আপনারা এখানে আমলকি গাছ, আম গাছ, লেবু গাছ, কাঁঠাল গাছ, নানা ধরনের ফলের গাছ আপনারা এই বাড়িটিতে ভর্তি পেয়ে যাবেন এবং অন্যান্য গাছও রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর বন্ধুরা এই দেখুন, এখানে একটি টিউবওয়েল বসানো রয়েছে এই বাড়িটিতে। আর বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে পাঁচিল করা রয়েছে, পুকুরটুকু করা নেই। আপনাদেরকে একটু দেখিয়ে দিই। ওই যে পুকুরের পাড় বরাবর সোজা ওদিকে চলে গেছে এই জমির সীমানা একদম ওই দিক পর্যন্ত।
আর ওখান থেকে একদম সোজা এপার পর্যন্ত এই জমির সীমানা রয়েছে। আর ওই নারকেল গাছ বরাবর এই জমির সীমানা আপনারা পেয়ে যাবেন। এইটা হচ্ছে পুকুর বন্ধুরা, দেখতে পাচ্ছেন। আপনারা যারা পুকুর সমেত বাগান বাড়ি খুঁজছিলেন আপনাদের জন্য এই বাড়িটি নিয়ে এসেছি আমরা। তো স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন, আমি আপনাদের সমস্ত কিছু ভালো করে দেখিয়ে দেবো। বাড়িটির সামনে চওড়া পিচের রাস্তাও রয়েছে। আর এখানে দেখুন বন্ধুরা, একটি তুলসী মন্দির করা রয়েছে। সম্পূর্ণ হিন্দু পরিবেশে আপনাদের জন্য এই বাড়িটি নিয়ে এসেছি। আর এই দেখুন বাড়িটির সামনের দিক থেকে আপনাদেরকে একটু দেখিয়ে দিই। ওপরে ব্যালকনির পজিশনও করা রয়েছে। তিনতলা ফাউন্ডেশনের বাড়ি রয়েছে। আপনাদেরকে এবারে বাড়ির ভেতরে গিয়ে বাড়ির ভেতরটা ভালো করে দেখিয়ে দেবো। আর সিঁড়িতে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ মার্বেলের কাজ কমপ্লিট করে রাখা রয়েছে। আর এই হচ্ছে বাড়ির সামনের গেট, দেখতে পাচ্ছেন সুন্দর একটি গেট লাগানো রয়েছে এখানে, দেখে নিন আপনারা। আর বাড়ির ভেতরটা আপনাদেরকে এবারে ভালো করে দেখিয়ে দেবো। আর দেখতে পাচ্ছেন বন্ধুরা, সম্পূর্ণ পট্টির কাজ কমপ্লিট করে রাখা রয়েছে। দেখে নিন আপনারা, সম্পূর্ণ পট্টির কাজ পুরো দেওয়ালে কমপ্লিট রাখা রয়েছে। আর এদিকে সিঁড়ির পজিশন করা রয়েছে এবং ইলেকট্রিক নিয়ে আপনাদের কোনো রকম অসুবিধা হবে না, দেখতেই পাচ্ছেন ইলেকট্রিকের কাজ সম্পূর্ণ কমপ্লিট করা রয়েছে এই বাড়িটিতে। আর এদিকে বাথরুম করা রয়েছে, আপনাদেরকে দেখিয়ে দেবো সবটা। তার আগে এদিকে বেডরুমটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এই যে দুটো বেডরুম রয়েছে এখানে বন্ধুরা, আপনাদেরকে এক্ষুনি খুলে দেখাতে পারছি না, কারণ এই বাড়িটিতে মালিক থাকে না। মালিকের একটি রিলেটিভ এই বাড়িটি দেখাশোনা করে, তো তাদের কিছু জিনিসপত্র এই রুম দুটোতে রয়েছে। তো আপনাদেরকে এই পাশের বেডরুমটি একটু ভালো করে দেখিয়ে দিই। আপনারা তিনটি বেডরুম পেয়ে যাচ্ছেন বড় বড়। আপনাদেরকে এই রুমটি একটু ভালো করে দেখিয়ে দিই। দেখতে পাচ্ছেন বেশ বড় একটি রুম রয়েছে, সম্পূর্ণ পট্টির কাজ কমপ্লিট করা এবং ইলেকট্রিকের কাজ আপনারা দেখেই নিন, সম্পূর্ণ ইলেকট্রিকের কাজও কমপ্লিট পেয়ে যাচ্ছেন। এবং একটি বেড পাতা রয়েছে বন্ধুরা, তারপরও দেখতে পাচ্ছেন বেশ হাঁটাচলা করার মতো অনেকটা জায়গা রয়েছে। সুন্দর এবং বেশ বড় একটি বেডরুম আপনাদেরকে দেখালাম। বাড়িটিতে তিনটি বড় বেডরুম পেয়ে যাচ্ছেন। আর এদিকের কিচেনটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এই দেখুন, এখানে একটি বড় সাইজের কিচেন করা রয়েছে। আর নিচে সম্পূর্ণ দেখতে পাচ্ছেন টাইলসের কাজ কমপ্লিট করে রাখা রয়েছে। আপনাদেরকে এবারে ভালো করে দেখিয়ে দেবো। এই দেখুন নিচে স্টোরের কাজও কমপ্লিট রাখা। আর ওপরে দেখুন কিচেন স্ল্যাব পাতা রয়েছে। আর এখানে একটি ওয়াটার ফিল্টারের পজিশন করা রয়েছে। আর বন্ধুরা এখানে একটি বাংকারের পজিশন করা রয়েছে, আপনাদেরকে দেখিয়ে দেবো। তার আগে এই দেখুন একটি বেসিন এখানে করা রয়েছে। আর এখানে বেশ বড় একটি জানালা পেয়ে যাচ্ছেন। আর ওপরে এক্সজস্টের পজিশন করা রয়েছে বন্ধুরা। আর দেখতে পাচ্ছেন বন্ধুরা, আর আপনাদেরকে সে দেখিয়ে দিই বাংকারটা। এই দেখুন বেশ বড় সাইজের একটি বাংকার এখানে আপনারা পেয়ে যাচ্ছেন কিচেনের সাথে অ্যাটাচ। তো বন্ধুরা আপনাদেরকে এবারে কিচেন থেকে বেরিয়ে বাথরুম ভালো করে দেখিয়ে দেবো। তার আগে বন্ধুরা এই দেখুন এখানে টাইলসের কাজ সম্পূর্ণ কমপ্লিট করে রাখা রয়েছে এবং দেওয়ালেও বেশ উঁচু করে টাইলসের কাজ করা রয়েছে। সামনে একটি বেসিন করা রয়েছে। আর এখানে দেখুন একটি বাথরুমের পজিশন করা রয়েছে। এই দেখুন এখানে আপনারা শাওয়ারেরও পজিশান পেয়ে যাচ্ছেন। আর আপনাদেরকে দেখিয়ে দিই, এই দেখুন এখানে কোমোড বসিয়ে সম্পূর্ণ কাজ কমপ্লিট করে রাখা রয়েছে। আর পাইপলাইনের কাজ সম্পূর্ণ কমপ্লিট দেখতেই পাচ্ছেন। আর বাড়িটিতে একটি টিউবওয়েল রয়েছে, আপনাদেরকে প্রথমে দেখিয়েছি। আর এখানে দেখুন এখানে আরেকটি বাথরুমের পজিশন করা রয়েছে, এটি বাংলা বাথরুমের পজিশন করা রয়েছে এবং পাইপলাইনের কাজ সম্পূর্ণ কমপ্লিট পেয়ে যাবেন। তো বন্ধুরা আপনাদেরকে এবারে ছাদে গিয়ে ছাদটা দেখিয়ে দেবো। আর তার আগে এখানে দেখুন সিঁড়ির কাজ সম্পূর্ণ কমপ্লিট করে রাখা রয়েছে, সম্পূর্ণ মার্বেল পাথরের কাজ করা রয়েছে এবং বেশ বড় সাইজের সিঁড়ি আপনারা এখানে পেয়ে যাচ্ছেন, রেলিংও দেওয়া রয়েছে। তো হাঁটা চালা করতে আপনাদের কোনো রকম অসুবিধা হবে না। আর এখানে দেখুন নানা ধরনের ফলের গাছ আপনারা এই বাড়িটিতে ভর্তি পেয়ে যাচ্ছেন। সুন্দর একটি বাগান বাড়ি, একদম চওড়া পিচ রাস্তার একদম গায়ে এই বাড়িটি আপনাদের জন্য নিয়ে এসেছি। আপনারা যারা পুকুর সমেত একটি বাগান বাড়ি চাইছিলেন আপনাদের জন্য এই বাগান বাড়িটি নিয়ে এসেছি। দেখতে পাচ্ছেন এখানে পুকুর রয়েছে, এই যে পাঁচিল দেখছেন এই পাঁচিল বরাবর সোজা এই জমির সীমানা একদম পুকুরের ওই পার পর্যন্ত চলে গেছে। আর ওদিক থেকে একদম ওই পাশের ওই যে পাড় দেখছেন ও পার থেকে একদম এই দিক পর্যন্ত এই জমির সীমানা রয়েছে। আপনাদেরকে প্রথমে দেখিয়েছিলাম বন্ধুরা, এই একটি পুকুর আপনারা পেয়ে যাচ্ছেন এই বাড়িটিতে। দশ কাঠা জায়গার ওপর আপনারা এই বাড়িটি পেয়ে যাচ্ছেন। আর এখানে দেখুন নানা ধরনের ফলের গাছ লাগানো রয়েছে, আপনাদেরকে দেখিয়ে দেবো। তার আগে ছাদটা আপনাদেরকে একটু ভালো করে দেখিয়ে দিই বন্ধুরা। এই দেখুন আশেপাশের পরিবেশটাও আপনারা একটু দেখে নিন। সুন্দর একটি পরিবেশে আপনাদের জন্য এই বাড়িটি নিয়ে এসেছি। আশেপাশে অনেক ঘরবাড়ি রয়েছে বন্ধুরা। আর একদম দেখতে পাচ্ছেন চওড়া পিচের রাস্তার পাশে এই বাড়িটি, নানা রকম ফলের গাছ ভর্তি একটি বাগান বাড়ি আপনাদেরকে দেখালাম। তো আপনাদেরকে এই বাড়িটির মূল্য সম্পর্কে একটু বলে দিই। এখানে মোট জমির পরিমাণ রয়েছে দশ কাঠা। আর এই ছাদ কমপ্লিট পুকুর সহ গাছ ভর্তি বাগান বাড়িটির দাম মাত্র ছাব্বিশ লক্ষ টাকা। তো বন্ধুরা আপনাদের যাদের এরকম একটি সুন্দর বাড়ির দরকার ছিল একদম কম দামের মধ্যে, আপনারা আর বেশি দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে শীঘ্রই যোগাযোগ করুন। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আরও এরকম সুন্দর সুন্দর ল্যান্ড অ্যান্ড প্রপার্টির ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।